আমি একটু আগে ঘুম থেকে উঠে মাঠে গিয়েছিলাম। মাঠে মাঠে গিয়ে একটা জিনিস, আশ্চর্য জিনিস দেখতে পেলাম। এই দেখো, প্রথমে একটা কচু পাতা আমি কেটে নিয়েছি। চলো এই এই কচু পাতাটা দিয়ে আমি কি করি তোমরা দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ডস, এগুলো তোমরা কি জানো কিসের ডিম? তোমরা নিশ্চয়ই জানতে পারো, জানো না, আমিও জানি না এগুলো কিসের ডিম। ঠিক আছে, এখনো কিন্তু নড়ছে সাপটা। এগুলো কেউটে সাপের ডিম। হাই ফ্রেন্ড, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। আমি একটু আগে ঘুম থেকে উঠে মাঠে গিয়েছিলাম। মাঠে মাঠে গিয়ে একটা জিনিস, আশ্চর্য জিনিস দেখতে পেলাম। জানি না তোমরা এর আগে দেখেছো কি না, আমিও কোনোদিন দেখিনি, এই প্রথম আমার চোখে পড়লো। তা আমি সেটা তোমাদের এখন দেখাবো, দেখতে থাকো তোমরা যে আশ্চর্য জিনিসটা কি। আমি কোনোদিন এর আগে দেখিনি, এই প্রথম দেখলাম, ঠিক আছে? তা চলো আমি তোমাদের দেখাতে যাচ্ছি জিনিসটা কি, তোমরা দেখতে থাকো। আর চলো, এই দেখো, প্রথমে একটা কচু পাতা আমি কেটে নিয়েছি। চলো এই এই কচু পাতাটা দিয়ে আমি কি করি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এইবার আমি একটা জঙ্গলের মধ্যে যাচ্ছি, দেখতে থাকো জঙ্গলে কি রয়েছে, কি সেই আশ্চর্য জিনিস, দেখতে থাকো। এইবারে আমি চলে এসেছি সেই আশ্চর্য জিনিসটার কাছে, আমি চলে এসেছি। তোমরা এবার দেখতে থাকো কি আমি কি করি, তোমরা দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ডস, এগুলো তোমরা কি জানো কিসের ডিম? তোমরা নিশ্চয়ই জানতে পারো, জানো না, আমিও জানি না এগুলো কিসের ডিম। তা আমি যখন প্রথমে এসেছিলাম, একটা ডিম আমি ফাটাই, ফাটিয়ে দেখি ওর মধ্যে একটা সাপের বাচ্চা। আমার মনে হলো সেটা কেউটে সাপ, ঠিক আছে? আমি সেটাই তোমাদের এখন দেখাবো এই ডিমগুলোর ভিতরে কি আছে, এটা কিসের ডিম। আমি না ফাটালে তোমরা বুঝতে পারবে না। আমি এই ডিমটা ফাটাবো, ফাটিয়ে তোমাদের দেখাবো যে এটা কিসের ডিম। আমিও তখন বুঝতে পারিনি এই ডিমটা কিসের, কিন্তু আমি ফাটানোর পরে বুঝতে পেরেছি। আজকে তোমাদের ফাটিয়ে দেখাবো এর মধ্যে কি আছে। চলো দেখতে থাকো তোমরা। এই ডিমটা নিয়ে আমি চলে যাচ্ছি। এখনো শক্ত হয়নি, এগুলো এখনো নরম, দেখো এই পুরো নরম এখনো। এই ফাটাচ্ছি, আমি কাঠি দিয়ে ফাটাই, আর একটা কাঠি তুলে আনতে হবে, দাঁড়াও।
ছেঁড়া যাচ্ছে না ডিমগুলো। সাপের মুখটা বেরিয়ে গেছে, এই যে, এই দেখো, দেখেছো? এখনো কিন্তু নড়ছে সাপটা। এগুলো কেউটে সাপের ডিম। আমি পুরোটা বার করার চেষ্টা করছি, তোমাদের দেখাবো। এই দেখো, দেখেছো কত বড় সাপ বেরোচ্ছে এর থেকে। এখনো ডিমগুলো পুষ্ট হয়নি। এই দেখো, এই এই দেখো কত বড় কেউটে সাপ বার করেছি, দেখেছো? এই ডিম থেকে। এইগুলো এইগুলো ফাটালে আরও হচ্ছে কেউটে সাপ বেরাবে, তাই এই ডিমগুলো আর ফাটাবো না। এই দেখো, তোমরা তো দেখতেই পেলে, এই একটা সাপ বার করলাম, কত বড় সাপ দেখো, কেউটে সাপ, কেউটে সাপের ডিম। এগুলো হচ্ছে কেউটে সাপের ডিম। এই দেখো কত বড় সাপ। আমি একটা ফাটিয়েছিলাম, ওর মধ্যে কেউটে সাপের ডিম দেখতে পেয়েছি। এই দেখো, প্রচুর পাতার মধ্যে বার করেছি। আমি কোনোদিন এরকম সাপের ডিম দেখিনি, এই ফার্স্ট সাপের ডিম দেখতে পেলাম। এই দেখো, এটা কিন্তু কেউটে সাপ। আমাদের এই বাগানে প্রচণ্ড সাপ ঘোরাঘুরি করে, আর ওরাই মনে হয় ডিম পেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। আর এই দেখো, আমি এই প্রথম ফার্স্ট আমার লাইফে ফার্স্ট এই কেউটে সাপের ডিম দেখতে পেলাম। এই দেখো লেজটা নাড়াচ্ছে সাপটা, কিন্তু লেজটা নাড়াচ্ছে। এখনো সাপটা মনে হচ্ছে জ্যান্ত আছে, ও ঘায়েল হয়ে গেছে, মনে হচ্ছে সাপটা জ্যান্ত। লেজটা একটু নড়ছিল। আমার তো মনে হলো কেউটে, কিন্তু তোমরা কি কেউ জানো এইটা কি সাপের ডিম? তা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আমি তো সঠিক জানি না, তা তোমরা কমেন্ট করে প্লিজ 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 জানিও, ঠিক আছে? এই দেখো, নড়ছে সাপটা, তো নড়ছে। এই নড়ছে, দেখতে পাচ্ছ সাপটা? এই এই দেখো, এই ডিমগুলো সব জোড়া রয়েছে। আমি একটা ডিম নষ্ট করেছি তোমাদের দেখানোর জন্যই, আমি শুধু এই ডিমটা নষ্ট করলাম। আর আমি এই ডিমগুলো এক জায়গায় রেখে আর একটা কিছু দিয়ে চাপা দিয়ে যাব। আমি চাই না এই ডিমগুলো নষ্ট করার। তা এটা আমি এখন এক জায়গায় রেখে দেবো, রেখে আর একটা কিছু দিয়ে চাপা দিয়ে চলে যাব। এই ডিমগুলো ফুটে বাচ্চা বার হোক, আমিও চাই। তা এটা রেখে দিচ্ছি, চলো এখানটায় রেখে দিলাম এটা। এই ডিমগুলো রেখে দিলে এইবার এই ডিম থেকে বাচ্চা বার হবে। এই ডিম থেকে এবার বাচ্চা বার হবে। সাপটা জ্যান্ত হয়ে গেছে, ও কিছুক্ষণ পরে হয়তো হাঁটাচলা করবে, কিছুক্ষণ পরে হয়তো চলতে থাকবে, দেখা যাক কি হয়। তা এবার আমি এটা একটা কিছু চাপা দিয়ে আর কতগুলো সর্ষে গাছ চাপা দিয়ে চলে যাবো বাড়ি। এই ডিমগুলো ফুটে বার হোক, ঠিক আছে। আমি এইটুকুনি দেখালাম। তা এইবারে আমি ওই একটা কিছু চাপা দিয়ে আর চলে যাব। তা তোমাদের আমি এইটুকুনি দেখালাম, তা তোমরা কমেন্ট করো। বাই।